পেজ নাম্বার 222, আমার গণিত পঞ্চম শ্রেণী, পঞ্চম শ্রেণীর পাঠ্য বই গণিত বই, সেখানে 222 পৃষ্ঠাতে আমরা দেখতে পাচ্ছি যে ত্রিভুজের মধ্যে স্থূল কোণ খুঁজি। এখানে লেখা আছে দেখো, ত্রিভুজের মধ্যে স্থূল কোণ খুঁজি। স্থূল কোণ বলতে আমরা বুঝি যে কোণের মান 90 ডিগ্রি অপেক্ষা বেশি। এটা হচ্ছে 90 ডিগ্রি। এবার 90 ডিগ্রি থেকে যখনই বেশি হয়ে যাবে তখনই তাকে স্থূল কোণ বলা হবে। এবার এই 90 ডিগ্রি থেকে শুরু করে, মানে 91 ডিগ্রি থেকে শুরু করে 179 ডিগ্রি পর্যন্ত, 91 ডিগ্রি থেকে শুরু করে 179, 180 পর্যন্ত যাওয়া যাবে না, 179 ডিগ্রি পর্যন্ত এই রেঞ্জকে বলা হয় স্থূলকোণ। এবার ত্রিভুজের মধ্যে এরকম স্থূলকোণ পাওয়া যায় কিনা সেটা হচ্ছে আমাদের আজকের মেইন আলোচ্য বিষয়। আমরা আমাদের সামনে যে ত্রিভুজের ছবিটা দেখতে পাচ্ছি, এখানে একটা ত্রিভুজ আঁকা আছে দেখো। এই ত্রিভুজটার এই যে কোণটা রয়েছে বি কোণটা, ABC, এই বি কোণটার নাম হচ্ছে কোণ ABC। এই ABC যে কোণটাকে ধরা হবে সেই কোণের শীর্ষবিন্দু যেটা, সেটাকে মাঝখানে লিখতে হয়। যেমন ধরো এই যে স্থূলকোণ যেটা দেখা যাচ্ছে বি কোণটা, বি এর শীর্ষবিন্দু, তাহলে এই কোণটার নাম হবে ABC, অর্থাৎ এটাকে বলা হবে ABC কোণ। এই ABC কোণটার মান চাঁদার সাহায্যে আমরা যদি মাপি বইতে, তাহলে হয়তো এখানে 120 ডিগ্রি পেতে পারি। আমার আইডিয়ায় যেটা বললো, এটা 120 ডিগ্রি হলেও হতে পারে। আর যদি এই বাহুটা আর এই বাহুটা সমান হয়, 120-র সাথে লাগানো বাহু দুটো যদি সমান হয়, তাহলে এই কোণ দুটোও কিন্তু সমান হবে। তাহলে এই কোণটা যদি 120 ডিগ্রি হয়, এই কোণ দুটোর মান কত হিসেব করো। 180 ডিগ্রি হচ্ছে তিনটে কোণের মান, তার মধ্যে থেকে একটা কোণ 120 ডিগ্রি বাদ দিলে পড়ে থাকে 60 ডিগ্রি। এই 60 ডিগ্রিকে সমান দুই ভাগে ভাগ করতে হবে, দুটো সমান হলে। তাহলে এটা কত হবে 30 ডিগ্রি, এটা কত হবে 30 ডিগ্রি হলো। তাহলে আমাদের বইতে এখানে যা শেখাতে চেয়েছে সেটা বাদ দিয়ে আমি একটা প্রশ্ন তৈরি করছি। এই ত্রিভুজটির কোণ ABC সমান সমান 120 ডিগ্রি আর বাহু এবি সমান সমান বাহু বিসি হলে কোণ BAC ও কোণ BCA এর মান নির্ণয় করো, এর মান কত, কত, এই দুটো কোণের মান কত সেটা বের করতে হবে। তাহলে আমরা যেভাবে সমাধানে করলাম সেভাবে আবার সমাধান করতে হবে, লিখিত সমাধান করতে হবে। এই যে প্রশ্নটা আমি এখানে লিখলাম, প্রত্যেকে এই ভিডিও ক্লাস যখন অ্যাটেন্ড করবে তখন এই প্রশ্নটা লিখে নেবে, ত্রিভুজটা আঁকবে, লিখবে যে এবিসি ত্রিভুজের কোণ এ সমান সমান 120 ডিগ্রি, এবিসি সমান সমান 120 ডিগ্রি, এবি বাহু আর বিসি বাহু সমান হলে কোণ বিএসি এবং কোণ বিসিএ এর মান কত কত, প্রশ্নটা লিখে নেবে আগে। লেখার পরে এবার উত্তরে আসবো। এবার আমরা উত্তরে যাচ্ছি, সমাধানে যাচ্ছি, সমাধান করছি। দেখো সমাধান লিখবো এখানে, সমাধান এবি বাহু সমান সমান বিসি বাহু যদি হয় তাহলে আমরা বলতে পারি এই কোণটা আর এই কোণটা সমান। সুতরাং আমরা বলতে পারি কোণ বিএসি সমান সমান কোণ বিসিএ, এই দুটো কোণ সমান। আচ্ছা, এবার আমরা কি পাচ্ছি যে এই দুটো কোণের সমষ্টি কত? এই দুটো কোণের সমষ্টি হচ্ছে কোণ বিএসি প্লাস কোণ বিসিএ সমান সমান 180 ডিগ্রি মাইনাস 120 ডিগ্রি। কেন এটা 120 ডিগ্রি লেখা থাকবে? তাহলে এটা সমান সমান 60 ডিগ্রি। তাহলে দুটো সমান কোণের মান যদি 60 ডিগ্রি হয়, সুতরাং আমরা বলতে পারি প্রতিটি কোণের মান সমান হবে, প্রতিটি কোণের মান সমান তো আমরা জানি, তাহলে এই 60 ডিগ্রিকে 2 দিয়ে ভাগ করে দেব, সমান সমান 30 ডিগ্রি করে। অর্থাৎ আমরা বলতে পারি, সুতরাং বলতে পারি কোণ এ সমান সমান 30 ডিগ্রি, কোণ সি সমান সমান 30 ডিগ্রি। এই যে কোণ এ, শুধু কোণ এও লেখা যায়, আবার কোণ বি এ সিও লেখা যায়। কোণ এ মানে হচ্ছে মাঝখানে থাকবে সে, কোণ সি মানে সে হচ্ছে মাঝখানে থাকবে। মাঝখানে যে থাকবে শুধু তাকে দিয়েও কোণটাকে চিহ্নিত করা যায়, কিন্তু কোণের চিহ্ন এটা বসাতে হবে, কোণের চিহ্নটা সবসময় বসাতে হবে। তাহলে আমরা একটা নতুন অঙ্ক শিখলাম যেটা পরবর্তীকালে তোমাদের কাজে আসবে। এবার দেখি ত্রিভুজের চিহ্ন দেওয়া আছে, দেখো বইয়ে দেখো লেখা আছে ত্রিভুজ এবিসি এর এবি সমান সমান কত সেমি, এটা স্কেলের সাহায্যে মাপতে হবে, কত সেমি মেপে দেখতে হবে, তুমি মাপবে। আমি একটা আইডিয়া করে বলে দিচ্ছি, এটা সমান সমান 8 সেমি, 8 সেমি। আর কোণ বিসি, এই এবি সমান সমান 8 সেমি আর বিসি সমান সমান 8 সেমি, আর সি এ সমান সমান কত, এইটা সমান সমান কত তুমি বের করো। সম্ভবত এটা 12 সেন্টিমিটার হতে পারে, 12 সেন্টিমিটার সম্ভবত, আমি কিন্তু বলিনি কত। এটা তোমাদের HW থাকবে, যে তোমরা স্কেলের সাহায্যে মেপে মেপে এই ঘরগুলো পূর্ণ করবে। হলো।
এখানে আমি জানি না, এটা তোমাদের HW, আমি মাপিনি, আমি বলতে পারবো না, এটা মাপো, মেপে তোমরা বলবে। তাহলে ত্রিভুজ ABC এর AB ও BC বাহুর দৈর্ঘ্য সমান, মেপে দেখবে সমানই আসবে, এখানে সমান লিখতে হবে, সমান আসবে ত্রিভুজ। সুতরাং ABC একটি ড্যাশ বাহু ত্রিভুজ, এর দুটো বাহু সমান হচ্ছে, AB আর BC সমান হচ্ছে, AC কি সমান হচ্ছে? হচ্ছে না। তাহলে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ হবে, এটা সমদ্বিবাহু ত্রিভুজ। কোন বাহু ত্রিভুজ? সমদ্বিবাহু ত্রিভুজ। আচ্ছা, কোণ বি এর মান কত? কোণ বি এর মানটা মেপে দেখো, আমার মনে হচ্ছে যেটা দেখে 120 ডিগ্রি হবে। কোণ সি এর মান কত? 30 ডিগ্রি হবে, মেপে মেপে দেখবে। তাহলে কোণ ABC এর মান ড্যাশ ডিগ্রির চেয়ে বড়, কত ডিগ্রির চেয়ে বড়? 90 ডিগ্রির চেয়ে বড় না? 120 ডিগ্রি যদি হয় 90 ডিগ্রির থেকে বড়, আবার ড্যাশ ডিগ্রির চেয়ে ছোট, 180 ডিগ্রির থেকে কিন্তু আবার ছোট। তাহলে আমরা বলতে পারি কোণ ABC একটি ড্যাশ, একটি স্থূলকোণ। এটা একটা স্থূলকোণ না? 90 ডিগ্রির বেশি 180 ডিগ্রির কোণ, তাহলে তাকে কি বলবো? স্থূলকোণ। তাহলে এটা হচ্ছে একটা স্থূলকোণ। এই তিনটে কোণ, এই যে বি কোণ, সি কোণ, এ কোণ, 120 ডিগ্রি, 30 ডিগ্রি, 30 ডিগ্রি। আমি আন্দাজে লিখলাম, তুমি মেপে মেপে লিখবে, তোমার HW এটা, চাঁদার সাহায্যে মেপে মেপে লিখবে। তিনটে সমান সমান 180 ডিগ্রি, এটা আবার সত্যি, এই জায়গাটা আমি আবার ঠিক লিখেছি। তিনটে যাই হোক না কেন যোগ করে 180 ডিগ্রি হতে হবে। তাহলে এবার আমরা কি পাচ্ছি? ত্রিভুজ ABC এর এবি বাহু ড্যাশ সেমি, এইটা তোমাকে মাপতে হবে, এবি বাহুটা মাপতে হবে আর বিসি বাহুটা মাপতে হবে। এবি বাহুটা সম্ভবত 5 সেমি মনে হচ্ছে, এটা 8 সেমি মনে হচ্ছে বিসি বাহু, আর এই বাহুটা সম্ভবত 12 সেমি বলে মনে হচ্ছে। তাহলে এর বাহুর দৈর্ঘ্য কোনোটাই কিন্তু সমান না, এটা কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজ না, বিষমবাহু ত্রিভুজ। তাহলে আমরা কি লিখতে পারবো এখানে? প্রথম যে চিত্রটা আছে সেখানে লেখো সমদ্বিবাহু, প্রথম চিত্রটাতে লিখবো সমদ্বিবাহু, আর এটাকে লিখবো বিষমবাহু, বিষম বাহু ত্রিভুজ এটা, আর এটা সমদ্বিবাহু ত্রিভুজ। এবার বিষয় হচ্ছে দেখো, আমরা যা যা লিখলাম সব মুছে দিই এখানে। এবার আমরা যেটা এখান থেকে যে সিদ্ধান্তে যাব, একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আসছি, সবাই খাতায় নোট করে নেবে পরে। দেখো, একটা ত্রিভুজের একটা কোণ যদি 90 ডিগ্রি হয় তাহলে সমকোণী ত্রিভুজ। যদি যে কোনো একটা কোণের মান, যে কোনো একটা কোণের মান 90 ডিগ্রির বেশি হয় তাহলে সেটা স্থূলকোণী ত্রিভুজ হলো। স্থূলকোণী ত্রিভুজ অথবা সমকোণী ত্রিভুজ, এদের দুটো বাহু সমান হতে পারে।
স্থূলকোণী ত্রিভুজেরও দুটো বাহু সমান হতে পারে, যেটা এখানে আমরা দেখলাম। তাহলে স্থূলকোণী সমকোণী যাই হোক না কেন, এরা সমদ্বিবাহু হতে পারে। দুটো বাহু সমান হলে সমদ্বিবাহু হয়ে যায়। তাহলে স্থূলকোণী এবং সমকোণী এবং সূক্ষ্মকোণী, এই দেখো সূক্ষ্মকোণী ত্রিভুজও কিন্তু সমদ্বিবাহু হতে পারে, এই দুটো বাহু সমান হতে পারে। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ কোন কোন কোণই হতে পারে? সমদ্বিবাহু ত্রিভুজ, এটা নতুন জিনিস। কি কি হতে পারে? এক, সমকোণী হতে পারে। সমদ্বিবাহু ত্রিভুজ কি সমকোণী হতে পারে? উত্তর হবে হ্যাঁ। দুই, সমদ্বিবাহু ত্রিভুজ কি স্থূলকোণী হতে পারে? হ্যাঁ, উত্তর হবে হ্যাঁ, হতে পারে। এই তো আমার চোখের সামনে রয়েছে। সমদ্বিবাহু ত্রিভুজ কি সূক্ষ্মকোণী হতে পারে? হ্যাঁ, হতে পারে, কেন হবে না? সূক্ষ্মকোণী আমি একটু আগে এঁকে দেখালাম, দুটো বাহু সমান হতে পারে। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ সব কোণই হতে পারে, সব কোণই হতে পারে। এবার বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে যদি হিসাব করি, বিষমবাহু, দেখো হেডলাইন করবে এরকম, বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, এভাবে হেডলাইন দেবে। বিষমবাহু ত্রিভুজ এটা কি কি কোণই হতে পারে দেখি। সমকোণী হতে পারে, দেখো তিনটে বাহু আলাদা আলাদা হলো। সমকোণী ত্রিভুজ হলে এটা যদি 5 সেন্টিমিটার আর এটা যদি 7 সেন্টিমিটার, এটা 8-এর বেশি হয়ে যাচ্ছে, তাহলে এটা বিষমবাহু ত্রিভুজ হতে পারে। আচ্ছা, এবার স্থূলকোণী ত্রিভুজ দেখা যাক, স্থূলকোণী ত্রিভুজ বিষমবাহু হতে পারে কিনা। হ্যাঁ, হতে পারে। আর একটু বড় করে দিই এটাকে, এই তাহলে এটা 5, এটা 7, এটা 14, এরকম হতে পারে। তাহলে বিষমবাহু হতে পারে, বিষমবাহু ত্রিভুজ স্থূলকোণী হতে পারে। নাম্বার 1, সমকোণী হতে পারে। বিষমবাহু ত্রিভুজ কি সমকোণী হতে পারে? হ্যাঁ পারে। 2, স্থূলকোণী হতে পারে? হ্যাঁ হতে পারে। বিষমবাহু ত্রিভুজ স্থূলকোণী হতে পারে না? যে স্থূলকোণী ত্রিভুজের তিনটে বাহু আলাদা আলাদা মাপের। সূক্ষ্মকোণী হতে পারে? হ্যাঁ পারে। দেখি সূক্ষ্মকোণী কিভাবে হয়। সূক্ষ্মকোণী হতে পারে, এই যে সূক্ষ্মকোণী হতে পারে। বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ সূক্ষ্মকোণী অথচ বিষমবাহু, দেখি এই এই 90 ডিগ্রি না, সূক্ষ্মকোণী হতে পারে না। সূক্ষ্মকোণী হলে কি হচ্ছে দেখি, সমদ্বিবাহু হচ্ছে নাহলে সমবাহু হচ্ছে। এছাড়া 90 ডিগ্রিতে যাওয়ার পরে যখনই এইভাবে আসবে তখন কিন্তু 90 ডিগ্রি বেশি হয়ে যাবে। তাহলে আর একটা সিদ্ধান্ত আসলাম, বিষমবাহু ত্রিভুজ কি সূক্ষ্মকোণী হতে পারে? পারে না। সূক্ষ্মকোণী হলে তাকে হয় সমবাহু নাহলে সমদ্বিবাহু হতে হবে। আচ্ছা, এইবার আসবো আর একটা গুরুত্বপূর্ণ বিষয়ে, সেটা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ কখনোই, স্থূলকোণী ত্রিভুজ কখনোই সমবাহু ত্রিভুজ হতে পারে না। স্থূলকোণী বলো সবাই মনে মনে বলো, স্থূলকোণী ত্রিভুজ কখনোই সমবাহু ত্রিভুজ হতে পারে না। কেন? সমবাহু ত্রিভুজ হলে তার তিনটে কোণের মান 60 ডিগ্রি হতে হবে, তিনটে কোণই 60 ডিগ্রি 60 ডিগ্রি করে হতে হবে, 60 ডিগ্রি 60 ডিগ্রি 60 ডিগ্রি। তাহলে তিনটেই যদি 60 ডিগ্রি হয় স্থূলকোণী ত্রিভুজ হবে কি করে, তাই না? আরো একটা কথা এখানে আমাদের মনে রাখতে হবে সারা জীবন, সেটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ, এই সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ সারা জীবনের জন্য স্থূলকোণী ত্রিভুজ হতে পারবে না, সমকোণী হতে পারবে না, সূক্ষ্মকোণী হতে হবে। তাহলে এবার প্রশ্ন, পরীক্ষায় প্রশ্ন আসলো, বলতো সমবাহু ত্রিভুজ কোণের বিচারে কোন ধরনের? সূক্ষ্মকোণী। কোণের বিচারে কোন ধরনের? সূক্ষ্মকোণী। সমবাহু ত্রিভুজে তিনটে কোণের মানই কিন্তু 60 ডিগ্রি, 90 ডিগ্রির কম, 90 ডিগ্রি অপেক্ষা কম তো, তিনটেই 60 ডিগ্রি করে, তিনটেই 60 ডিগ্রি করে। তাহলে এটা আজীবনকালের জন্য কোন কোণী ত্রিভুজ? সূক্ষ্মকোণী। কোন কোণী? সূক্ষ্মকোণী। কখনোই সমকোণী হতে পারে না, কখনোই স্থূলকোণী হতে পারে না। যাব এই পৃষ্ঠার নিচের দিকে আসি, দেখি কি আছে। এইটা তোমার HW, এটা তুমি মেপে মেপে করবে, তোমাকে মাপতে হবে এবং মেপে মেপে এর মাপগুলোকে এখানে বসাতে হবে, ঠিক আছে? এই মাপগুলো এখানে বসিয়ে দেবে, এইখানে এইখানে এখানে, এগুলো তোমার HW থাকছে। যাব 223 পৃষ্ঠাতে, চাঁদার সাহায্যে মেপে মেপে দেখতে হবে, এটা তোমার HW থাকছে। তুমি চাঁদার সাহায্যে এই কোণগুলোকে মাপবে, এটা মেপে মেপে এখানে লিখবে। তাহলে ABC এর মান ড্যাশ ডিগ্রির চেয়ে বড়, ড্যাশ ডিগ্রির চেয়ে কম, এটা আমি জানি, 90 ডিগ্রির চেয়ে বড়, 180 ডিগ্রির চেয়ে কম। কোণ ABC দেখা যাক, এই যে ABC, এই কোণটার মান 90 ডিগ্রির থেকে বড়, 180 ডিগ্রির থেকে কম। তাহলে এই কোণ একটি ড্যাশ কোণ, স্থূল কোণ, এটা আমি কত মাপ তুমি মেপে দেখো, আমি বলে দিলাম যে এটা স্থূল কোণ, এটার নাম হচ্ছে স্থূল কোণ, ঠিক আছে?
আমার গণিত বইয়ের 123 পৃষ্ঠা চলছে, 223 পৃষ্ঠা চলছে। তাহলে এটা স্থূলকোণ। এই তিনটে কোণের মান তুমি মেপে দেখো কত হয়, বাড়ির কাজ এটা তোমার। মাপার পরে দেখবে 180 ডিগ্রি হতে হবে, এটা আমি শিওর, 180 ডিগ্রি। এবার যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ সেই ত্রিভুজটি স্থূলকোণী ত্রিভুজ। এটা তো তোমরা আগের থেকেই জানো, আমরা আগের দুটো একটা ক্লাসে জেনেছি না? নিচে এখানে যেখানে লেখা রয়েছে যে যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ সেই ত্রিভুজকে স্থূলকোণী ত্রিভুজ বলে, তাই তো? তাহলে এটা আমরা জানি। এরপরে আসবো 1 নং ত্রিভুজ বাহুভেদে ড্যাশ ত্রিভুজ। চলে আসো 1 নং ত্রিভুজ যেটা দেখেছিলাম, বাহুভেদে কি সমদ্বিবাহু, এখানে কি লিখবে সমদ্বিবাহু, আর কোণ ভেদে স্থূলকোণী। HW চলছে কিন্তু তোমাদের সব বইয়ের মধ্যে করতে হবে, নাহলে খাতায় লিখে করতে হবে। 2 নম্বর ত্রিভুজ বাহু ভেদে বিষমবাহু আর কোণ ভেদে স্থূলকোণী। এটা বাহু ভেদে বিষমবাহু কেন? এর প্রত্যেকটা বাহু আলাদা আলাদা। কোণ ভেদে স্থূলকোণ কেন? একটা কোণ 90 ডিগ্রির চেয়ে বেশি। তাহলে আমরা এই HWটা তুমি করে ফেলবে, এটা নিজে করবে, আমি মুখে বলে দিলাম, তুমি নিজে করবে। তাহলে কোণ অনুযায়ী ত্রিভুজ তাহলে তিন প্রকারের, সূক্ষ্মকোণী, সমকোণী, স্থূলকোণী, যা তোমরা আগে জেনে গেছো অলরেডি, আবার বইতেও লেখা রয়েছে। তাহলে এটা তোমার HW থাকছে, এখানে তুমি লিখবে তিনটে ত্রিভুজের নাম লিখবে। বাহু অনুযায়ী, কোণ অনুযায়ী তো পেয়ে গেলে, বাহু অনুযায়ী তোমাকে এখানে লিখতে হবে সমবাহু, তারপরে লিখতে হবে সমদ্বিবাহু, তারপরে লিখতে হবে বিষমবাহু। এরপরে আমরা যাব 224 পৃষ্ঠাতে। ছক কাগজে ত্রিভুজ আঁকতে বলেছে। এই যে একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ আঁকতে বললো, সমকোণী ত্রিভুজ আঁকতে বললো, তারপরে এটাও সমকোণী ত্রিভুজ, এটা স্থূলকোণী ত্রিভুজ। এইভাবে তুমি ছক কাগজ তৈরি করে সমকোণী ত্রিভুজ এঁকে চাঁদার সাহায্যে কোণগুলি মাপ লিখতে বলেছে। তাহলে এবার তোমার কি করতে হবে, এখানে এগুলো তোমাকে করতে হবে না, আমি কাজ দিয়ে দেব। হাতে কলমে ছক কাগজের সাহায্যে একটি ত্রিভুজের তিনটি কোণের মান নির্ণয় করি। আচ্ছা, তুমি একটা কাজ করবে, ছক কাগজ তোমার দরকার নেই, তুমি বাড়ি থেকে HW থাকবে, প্রত্যেকের HW লিখে নাও যে এইখানে কি করবে, বাড়ি থেকে তুমি যা মাপের খুশি, ঠিক আছে, যে কোনো মাপের 20টা ত্রিভুজ আঁকবে, 20টি ত্রিভুজ আঁকবে। আঁকার পরে প্রত্যেকটা ত্রিভুজের প্রতিটা বাহুর দৈর্ঘ্য মাপবে, প্রতিটা কোণ মাপবে, মেপে লিখবে। একটা আমি এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি, মনে করো এখানে আমি একটা এক্সাম্পল দেখাচ্ছি, তোমাদের যে HW দিলাম তার 1 নম্বর দাগেরটা আমি করে দেখাচ্ছি। এই একটা ত্রিভুজ এঁকেছি আমি, এই ত্রিভুজটার কোণগুলোর মাপ। প্রথমে ত্রিভুজটা আঁকবে, ত্রিভুজের নাম দেবে ABC, নাম দেবে। তারপরে তার নিচে লিখবে AB বাহু সমান সমান BC বাহু সমান সমান CA বাহু সমান সমান। চাঁদার সাহায্যে মেপ, স্কেলের সাহায্যে মেপে এটা লিখতে হবে। এরপরে তার নিচে লিখবে কোণ এ সমান সমান কোণ বি সমান সমান কোণ সি সমান সমান। তাহলে কোণ AB বাহু সমান সমান কত বেরোলো এখানে মেপে দেখবো 4 সেন্টিমিটার। BC বাহু সমান সমান কত বেরোবে? 7 সেন্টিমিটার। এই বাহুটা কত বেরোবে? এটা বেরোবে 8 সেন্টিমিটার, এই 6 সেন্টিমিটার। এইভাবে তিনটে মাপলাম, আমার মন থেকে মাপলাম আমি। কোণ এ সমান সমান মেপে বেরোলো 110 ডিগ্রি, আন্দাজে বলছে কিন্তু তুমি মেপে দেখে বলবে। কোণ বি সমান সমান মেপে দেখলাম 60 ডিগ্রি, তাহলে 60 আর 110 যোগ করলে কত হয়? 170। তাহলে হয়নি আমার, তাহলে ওইখানে কোনটা ওখানে কি করব, এই কোণটার মান 40 ডিগ্রি করব, 40। আর 40 আর 110 যোগ করলে কত হয়? 150। তাহলে কোণ সির মানটাও মেপে দেখবো যে 30 ডিগ্রি আসছে। এই হচ্ছে তোমার কাজ থাকবে। এক একটা ত্রিভুজে তোমার 1, 2, 3, 4, 5, 6, এই ছটা কাজ করতে হবে। 7 নম্বর কাজ যেটা করবে, 7 নম্বরে কাজ করবে, এইখানে লিখবে ত্রিভুজ ABC একটি স্থূলকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ, এই কথাটা লিখবে। 8 দাগে লিখবে ত্রিভুজ ABC একটি, যেহেতু বাহুগুলো সব আলাদা আলাদা, একটি বিষমবাহু ত্রিভুজ। প্রত্যেকটা ত্রিভুজ একে 8টা করে এরকম প্রশ্ন সমাধান করতে হবে তোমাকে। তাহলে বাড়ির কাজ থাকছে 20টা ত্রিভুজ। বাড়ির কাজ কি থাকছে? HW 20টা ত্রিভুজ অঙ্কন করতে হবে। প্রত্যেকটা ত্রিভুজের নিচে 1 থেকে 8 পর্যন্ত এই 8টা তথ্য তোমাকে দিতে হবে। প্রথম তিনটে তথ্য হচ্ছে বাহুর দৈর্ঘ্য স্কেল দিয়ে মাপা, 1 নম্বর কাজ। 2 নম্বর কাজ প্রত্যেকটা কোণকে স্কেল দিয়ে মাপা। 3 নম্বর কাজ হচ্ছে 7 দাগের প্রশ্নে তোমাকে লিখতে হবে কোন কোণী ত্রিভুজ, 8 দাগের প্রশ্নে তোমাকে লিখতে হবে কোন বাহু ত্রিভুজ, বাহু অনুযায়ী কোন ধরনের আর কোণ অনুযায়ী কোন ধরনের। এই কাজটা কমপ্লিট করতে পারলে ত্রিভুজ এবং তার শ্রেণী বিভাগ এটা তোমার কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে এবং তুমি আজীবনকালের জন্য এটা মনে রাখতে পারবে। পরের পৃষ্ঠায় কি আছে? বৃত্ত, গোল। বৃত্ত নিয়ে আমরা পরবর্তী ক্লাস করব। আজকের ক্লাসে আমাদের ত্রিভুজ পর্যন্ত থাকলো। HW complete করে নির্দিষ্ট সময় জমা করবে। পরের ক্লাসের জন্য অপেক্ষায় থাকলাম আমরা।